হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুরু করছি আরও একটা নতুন ভিডিও। চলো তাহলে শুরু করি। আজকে তোমাদের কি ভিডিও আমি শেয়ার করব সেটা হচ্ছে চিড়ার বড়া। এখানে আমি চিড়া নিয়েছি, এটা ছিল প্যাকেটিং চিড়া। আর এই চিড়াতে পানি দেওয়া মাত্র সুন্দরভাবে গলে গেছে। যদি তোমরা বাড়ির চিড়া ব্যবহার করো তাহলে একটুখানি ভিজিয়ে রাখবে, কারণ এটা নরম সফট হতে হবে। এই পানি আমি ফেলে দিব, ফেলে দিয়ে আবারও আমি নতুন করে পানি নেব। দেখো ফেলে দিয়ে আবারও এখন নতুন করে পানি নেব। এই যে আমি আরও পানি দিলাম। এবার এটাকে চামচ দিয়ে নাড়াচাড়া করব যেন ভেতরে যে চালের কুড়াটা থাকে এটা যেন সুন্দর করে ভেসে ওঠে এবং বের হয়ে যায়। আবারও আমি সুন্দর করে পানি ফেলে দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে নেব আটা, সরি ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আটা দিই নাই। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা দিচ্ছি কারণ এটা হবে মিষ্টি বড়া, এটাতে কোনো রকম ঝাল থাকবে না, যার কারণে আমি হচ্ছে এখানে চিনি দিয়ে নিয়েছি। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করব বেসন। বেসনটা এর সঙ্গে দিতেই হবে। আমি দুই চামচ বেসন দিলাম। তারপরে অ্যাড করব এখানে একটু বেকিং পাউডার। একটুখানি আমি বেকিং পাউডার দিয়ে নিলাম। একটুখানি লবণ দিয়ে নেবেন, আমি লবণটা দিয়ে নিয়েছি কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, কিন্তু এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি অ্যাড করলে নরম হয়ে যাবে। দেখো আঠালো কেমন একটা হয়েছে, ঠিক এরকম আঠালোটাই থাকবে। এবার আমি চলে আসলাম চুলায়, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর যে চিড়াটা ছিল মাখানো চিড়া, সেটাকে আমি ছোট করে গোল গোল করে এইভাবে দিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে সবগুলো দিয়ে নেব। তোমরা এইভাবে পারলে ডিজাইন করতে পারবে, যে অনেক রকম ডিজাইন আছে সেভাবে করেও তোমরা বানাতে পারবে। আমি এটার নাম দিয়েছি যেহেতু বড়া, তাই আমি এটাকে বড়ার মতনই করছি। দেখো আমার এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। আমি একই প্রসেসে আমি আরও একবার ভেজে নেব। যে একই প্রসেসে আমি গোল গোল করে দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর পুরনো যেসব বন্ধুরা আছো, অনেকদিন সাথে আছো, তোমরা পাশে আছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। দেখো আমি এভাবে সবগুলোকে দিয়ে নিচ্ছি। আমি চাচ্ছিলাম যে একবারে যেন যে কটা আছে সবগুলো দেওয়া না যাক, এই জন্য একটু বেশি করে দিয়ে নিলাম। এবার এক পাশ আমি উল্টিয়ে দিব। এক পাশটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এটাকে আমি উল্টিয়ে দিব। দেখো আমি একটা একটা করে উল্টাচ্ছি, দেখো কত সুন্দর কালার চলে আসছে।
একটা একটা করে উল্টিয়ে দেবো সুন্দর করে। দেখো সুন্দর হয়েছে এক পাশটা, আর কালারটা দেখো কত সুন্দর কালার চলে আসছে। এটা হচ্ছে চিড়ার মিষ্টি বড়া। এটা ছোট বাচ্চারা খুবই পছন্দ করে, আর বিশেষ করে আমারও খুব ভালো লেগেছে। আর আমার বাচ্চাটা খুব সুন্দর করে খেয়েছে, তার কারণে আমি শেয়ার করলাম যে আমার বন্ধুরা অবশ্যই তার বাচ্চা কাচ্চাকে এভাবে তৈরি করে খাওয়াবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবে বন্ধুরা, আর শেয়ার করে দিয়ে পাশে থাকবে, আর একটা সুন্দর কমেন্টস করবে যেটা আমার আরও একটা নতুন ভিডিও আনতে আগ্রহ জাগায়। এটা তোমরা বিকেলের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারো। দেখো আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও নাড়াচাড়া করে দিব, দিয়ে যেই পাশটা হয়নি সেই পাশটা আবারও কিছুক্ষণ রাখবো। দেখো এক পাশটা আছে এরকম যে একটু কম হয়েছে, সেগুলো আবার এভাবে উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে এই পাশটাও হয়ে যাবে। তোমরা প্লিজ একটু পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই কেউ স্কিপ করবে না। এই যে হয়ে গেছে আমার এক পাশটা হয়ে গেছে, এবার এই পাশটা হয়ে যাবে। আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দেখেছি হচ্ছে কি না। তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আমি আবারও সুন্দরভাবে কাছ থেকে দেখিয়ে দেব। তোমরা সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।